হাই ফ্রেন্ডস, আমি জ্যোৎস্না। কিভাবে গায়ে হলুদ হয় বাঙালির নিয়মে অবশ্যই দেখতে থাকো। আমি তোমাদের জন্য সাউন্ডটাই দিয়ে দিচ্ছি, আমি নিজের মুখে ভয়েস দিচ্ছি না, অবশ্যই দেখতে থাকো।
এত
এরকম করে নিবি,
বুট পড়ছে, খুলবে না, বসিয়ে খাবে। এবারে আমার নিয়ে দিতে এবার নিমু যে এবার হেরে তো খুঁজি পাইনি।
নিয়ে ঘরে নিয়ে রাখি দেখো যখন হ্যাঁ নিয়ে চলে যাও।
এটা মানে হট মেজাজে বিশাল। ইয়ে করো, ইয়ে করো না।
রাধে রাধে। আরে হ্যাঁ, আমি তো আছি, তোমার জন্য আমি আছি, কারোর জন্য। হরে কৃষ্ণ, আমি তো আছি দূরে দূরে। আর তুমি দেবে কেন? তুমি দেবে কেন? আমার সঙ্গে নেই, তুমি যেখানে দিতে পারো আমার কথা আপত্তি।
না না না, ঠিক আছে,
হ্যাঁ, রাধে রাধে।
রাধে রাধে।
কিন্তু এইটা লাস্ট এন্ড ফার্স্ট, এইটা বাজাবার দরকার ছিল,
তাহলে কি কইলি? মনের ফাঁকে তো
এইটাই আমি বললাম। আমার অভিজ্ঞতা কম হতে পারে, যাই হতে পারে, আমি বললাম লাস্ট এন্ড ফার্স্ট, যত কিছু খরচা করো যাই করো, এইটাই প্রয়োজন ছিল।
ঠিক আছে, ফুটি খাবি তো? দেখা যাবে। হ্যাঁ,
হরে কৃষ্ণ, আমি সঙ্গত করে তুমি পাচ্ছ না, আমি তোমার
সন্ধ্যা মাধুরী সন্ধ্যা। আরে এই মনোজের বরে দে
কি দিবে? দিবে বেশি করে দিবে, দেখি দেখি কেমন দিতে পারে। হ্যাঁ
দিতে পারছি না, হাত গুটিয়ে দাঁড়িয়ে আছো।
দিলাম।
ইয়ে তোমার ঠাকুমাকে ডাকো, ঠাকুমা যেগুলো ইয়ার কি লোক সেগুলো লাগাই। সবাই দাও, সবাই দাও, একটু একটু দিতে হয় আজকে। হ্যাঁ, ও গোপালের মা তো বড় বৌদি, বেশি করে দে। বৌদি কি
বৌদি নাই, একমাত্র মনোজের বউ ছাড়া।
ও জেঠি, জেঠি মা,
না মা একটু জেঠি মা।
মাধবী, তুমি ঠিকঠাক থাকো। মাধবী, তুমি ঠিকঠাক থাকো।
আছি আছি, তোমাকে সাথেই আমি আছি।
হরে কৃষ্ণ। হ্যাঁ, হরে কৃষ্ণ, আমি না বলছি না। মাধবী, তুমি ঠিকঠাক থাকো। তোমার ক্ষমা চেয়ে নিয়েছি।
অর্চন অর্চন খায় ফুটি,
হরে কৃষ্ণ, তুমি মাইন্ড করবে না, তুমি মাইন্ড করবে না।
ও অর্চন খায় ফুটি,
ব্যাস, তুমি তোমার কাজ সম্পূর্ণ করো, আমি লুচ্ছি চলে যাই।
ওই যে অর্চন খায় ফুটি দেখ ঘরে। হ্যাঁ অর্চন, তুই লুকে রাখ, দিবি না অর্পণে রে, যা ভালো তো।
না না, সাবান দিবে না।
আর সে নিজে কি মাখবে, অন্যকে মাখাতে হবে? সে নিজে মাখবে নাকি? ও মাখাতে হবে।
কেউ নিজের জন্য মনে মাখবে, ওকে মাখাতে হবে।
আমার অ্যালার্জি গো, এবারে চান করে
অ্যালার্জি অ্যালার্জি ফ্যালার্জি জায়গায় চলে যাবে, অ্যালার্জি থাকবে না এসব জায়গায়।